আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সকাল সকাল ঘরের টুকটাক কিছু কাম থাকে, তো ওইগুলো করে নিব। তো প্রথমে চাটা খেয়ে নিলাম। চাটা খেয়ে কাপ প্লেটগুলো আমি ধুয়ে তারপরে ঘরে কিছু কাম টাম করবো। তো ঘরের কাজে লেগে পড়লাম। তো আমি বিছনাটা সুন্দর করে ভেজ করে নেব। সকাল সকাল বিছনা না বাস করলে তো ভালোই লাগে না। আমি সকাল সকাল আগে বিছনাটা বাস করে নেই। বিছনাটা বাস করলে তো মনে হয় কাজ মনে হয় সব ফুরাই গেছে। আমার বালিশ মালিশ ঠিক করা হয়ে গেল। আমি খেতাটা বাস করে নিব সুন্দর করে। তো অল্প অল্প ঠান্ডা করে পরবাইতের টাইমে, সেজন্য আমরা খেতাটা ব্যবহার করি। তো আমি যেখানে যাচ্ছি আমার ছেলেও সেখানে যাচ্ছে। তো আমি এখন আমার রান্নাঘরে চলে আসলাম। রান্নাঘরে চলে আসলাম। চলে এসে তো চুলাগুলো সুন্দর করে মুছে নিব। চুলা না মুছলে ভালোই লাগে না। আমি সকাল সকাল চুলাগুলো মুছে নেই। রাত হলে অনেক লেতরা হয়ে থাকে, সকাল হলে আমি পুষি। তো সকাল হলে পুষে নিয়ে সুন্দর করে কাজগুলো করব, তা ভালো লাগবে। আমার কাছে টিপটিপা না থাকলে ভালোই লাগে না, আমি সেজন্য টিপটিপা করে নিচ্ছি। তো ফাইনালি সুন্দর করে পুছে নিলাম চুলাটা, সুন্দর করে চারে মেরে সবগুলো মুছে নিলাম। চলে যাতে লেতরা বেতরা না থাকে, লেতরা বেতরা থাকলে ভালো লাগে না। টোসা হয়ে গেলো। আমি থালি বাসনগুলো ধুয়ে নিব, সুন্দর করে ধুয়ে নিলাম। তো অবশ্যই কমেন্টে জানাবেন কীরকম লাগলো পুরো ভিডিওটা। পুরো ভিডিওটা দেখবেন ধৈর্য সহকারে। তো আমার রান্নার কাছে চলে আসলাম। তো আমি এখন ডিম সিদ্ধ করব। তো আমার মেয়ে দোকান থেকে ডিম নিয়ে এসে দিল, তো এগুলো আমি সিদ্ধ করে নিব। বের করে নিচ্ছি, পানি দিয়েছি, পানি দিয়ে এখন সিদ্ধটা বসাই দিলাম। সিদ্ধটা বসাই দিয়ে তারপরে আমি ফ্রিজে কি আছে দেখে নেব। তো ফ্রিজে এখানে আছে ভুল আর বেগুন, বেগুন দিয়ে ভুল দিয়ে ডিম দিয়ে রান্না করব। তো বেগুনগুলো বের করে নিচ্ছি। আর এখানে আছে ঢেঁড়স, ঢেঁড়সগুলো ভাজি বানাবো। তো ভাজি বানালে অনেক টেস্টি লাগে খেতে। ফাইনালি আমার সব কাজ করা শেষ। তো পুরো ফাইনাল লুকটা আপনাদের দেখালাম, অবশ্য কিচেন রুমটাও দেখালাম, আমাদের ঘরটাও দেখলাম, বেডরুম। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন কীরকম লাগলো ভিডিওটা। রান্না বান্না ঘরের কাজ টাজ শেষ হয়ে গেল। আমি এখন যাচ্ছি মরিচ তুলতে। মরিচ তুলতে যেতে সময় দেখেন এখানে আমি একটা ফটকা গাছ দেখলাম, দেখে তো আমার অনেক দিন পরে দেখলাম পেকে গিয়েছে। তো সুন্দর লাগে এগুলো খেতে। অবশ্যই কমেন্ট করে জানাবেন এগুলো আপনারা কি বলেন, ফটকা না কি বলেন, অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা তো ফটকাই বলি। আমিও খেয়ে নিলাম, আমার মেয়েকেও দিলাম। আমার মেয়ে ক্যামেরাম্যান, ক্যামেরা ধরছে। আমার মেয়ে সুন্দর করে ক্যামেরা ধরতে পারে। তো ফাইনালি আমি এখন মরিচ ক্ষেতের বুকলে চলে আসলাম। তো মরিচ তুলে নিব। অনেক পাকা পাকা মরিচ তুলে ধরেছে, তো সেজন্য আমি পাকা মরিচগুলো তুলে নিব। তো মরিচগুলো তুলে সুন্দর করে শুকাবো, শুকাইয়ে ভাঙানো যাবে, সেজন্য আমি শুকাইয়ে নিব। মরিচ অনেকগুলো তুলে নিলাম। তো এখানে আপনাদের একটা জিনিস দেখাই। এখানে একটা উস্তা গাছ ছিল, তো উস্তা অনেকগুলো উস্তা ধরেছে, সুন্দর উস্তা ধরেছে, আপনাদের দেখাচ্ছি। দেখেন একটা পেকে গিয়েছে আর এক দুইটা ধরেছে। আমি এগুলো তুলে নিচ্ছি। তো সব কিছুই অল্প অল্প বুনেছিলাম, নিজের হাতে বোনা তো অনেক ভালো লাগে। তো এখানে বেগুন গাছও দেখেন একটা হয়েছে। তো এখানে মরিচ দেখেন প্রচুর মরিচ ধরেছে, মরিচগুলো সুন্দর লাল হয়েছে। ফাইনালি আমার মরিচ তোলা হয়ে গেল।
এগুলো তুলে নিব। তুলতে ভালো লাগে মরিচ তুলতে।
কীরকম লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।